India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আপনাদের লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্লিজ একটা লাইক করবেন। আপনারা থাম্বনেল দেখেছেন যে আমরা দুটো কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করবো এবং দুটো কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করার পাশাপাশি কিন্তু আমরা দুটো কোম্পানি নিয়ে আলোচনাও করব ফান্ডামেন্টাল, যে কোম্পানি দুটোতে কি ইনভেস্টমেন্ট করা যায়। চলুন যাওয়া যাক। ফার্স্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হচ্ছে টাটা টেকনোলজি। দেখুন, টাটা টেকনোলজি যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু নভেম্বরে লিস্টেড হয়েছে এবং লিস্টিং হওয়ার সময় কিন্তু ভালো একটা লিস্টিং গেন বানিয়ে দিয়েছে, প্রায় দেড় গুণের কাছাকাছি কিন্তু একটা লিস্টিং গেন বানিয়ে দিয়েছিল। ফ্লোর প্রাইস ছিল 500, কোম্পানিটা লিস্ট হয়েছে 1200 এবং কোম্পানিটা 1400 পর্যন্ত চলে গিয়েছিল। তারপর থেকে কোম্পানিটা কিন্তু কনসলিডেট করছে। তো কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে, চলুন আমরা রেজাল্টটা দেখে নিই। আমরা কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিজ ইন কারোরে রয়েছে, ঠিক আছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্সটা কী আছে। দেখুন, সিকোয়েন্স হচ্ছে 31শে ডিসেম্বর 22, ওকে, সেপ্টেম্বর 23, ডিসেম্বর 23। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমি একটু বড় করে নিই, তাহলে ভালো দেখতে সুবিধা হবে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কিন্তু এক বছর আগে কোম্পানি কত 1141, আগের কোয়ার্টারে 1299, এই কোয়ার্টারে কিন্তু 1320। তো 1141টা 1320 হয়েছে এবং 1299টা কিন্তু 1320 হয়েছে। তো ইয়ারলি তো ভালো পারফরমেন্স করেছে, কোয়ার্টারলিও ঠিকঠাক আছে, বেড়েছে। এবার চলুন আমরা এক্সপেন্সেস দেখে নিই। তো আমরা যদি এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কত 947, আগের কোয়ার্টারে 1085, এই কোয়ার্টারেও 1085। তো কোম্পানির ইনকামের সাথে সাথে ইয়ারলি তো কোম্পানির এক্সপেন্সেস বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু ফ্ল্যাট এক্সপেন্সেস আছে। তো এটাকে একটা ভালো জিনিস বলা যেতে পারে। চলুন আমরা ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাই। তো আমরা প্রফিট বিফোর ট্যাক্স দেখে নেবো। দেখুন প্রফিট বিফোর যদি ট্যাক্স দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন এক বছর এই কোম্পানি কীরকম প্রফিট করেছে, 194, আগের কোয়ার্টারে 213, এই কোয়ার্টারে কিন্তু 235। তো কোম্পানি ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট প্রেজেন্ট করেছে সেই প্রফিটটা কিন্তু ভালো করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো আমরা এবার কি করবো, এবার হচ্ছে সব রকম ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে যে প্রফিটটা পাওয়া যায় সেটা দেখব। তো আমরা এবার কি দেখব, profit after tax for the period. তো profit after tax for the period যদি দেখি, এক বছর আগে কোম্পানি প্রফিট করেছিল কত 148.38, আগের কোয়ার্টারে 160, এই কোয়ার্টারে কিন্তু 170। তো 148টা 170 হয়েছে, 160টা 170 হয়েছে। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু ঠিকঠাক পারফরমেন্স করেছে, অর্থাৎ প্রফিট কিন্তু বেড়েছে। দেখুন টাটা টেকনোলজি টাটা গ্রুপের কোম্পানি, টাটা মানি ট্রাস্ট।
দেখুন, কোম্পানিটা এখন চলছে কত? কোম্পানিটা চলছে কিন্তু 1144-এ। টাটা মানে ট্রাস্ট, মানে আমি এর জন্যই বললাম যে টাটা গ্রুপের কোম্পানিগুলোর ম্যানেজমেন্ট কিন্তু স্ট্রং থাকে। তো ম্যানেজমেন্ট যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু কোম্পানি অবশ্যই ভালো করবে। তো এখন চলছে কত? 1144-এ চলছে কোম্পানিটা। তো 1144-এ আগে দেখুন স্যার, যে কোনো কোম্পানিতে যাওয়ার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখতে হবে। তো কোম্পানিটা কী বিজনেস করে দেখুন, কোম্পানিটা নতুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও কিন্তু আমরা প্রপারলি ঠিকঠাক জানি না। তো আমরা দেখে নিই, যারা আমরা জানি না যে কোম্পানিটা কী কাজ করে, আমরা চলুন দেখে নিই কোম্পানিটা কী কাজ করে। দেখুন, টাটা টেকনোলজি লিমিটেড কী করে যে product engineering company that provide service engineering and design, product life cycle management, manufacturing, product development and IT service management to automotive. অর্থাৎ অটোমোবাইল সেক্টরে কিন্তু কোম্পানিটা তার সবচেয়ে বেশি এক্সপোজার রয়েছে কোম্পানিটার। তার পাশাপাশি এরোস্পেসও রয়েছে, ঠিক আছে, এবং equipment manufacturing as well as industry machinery companies, industry machinery কোম্পানিসেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো তাহলে সবচেয়ে বেশি যদি এক্সপোজার দেখা যায় তাহলে কিন্তু দেখা যাবে কি অটোমোটিভ সেগমেন্টে, যেখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং সফটওয়্যার প্রোভাইড এইসব কিন্তু কোম্পানিটার মেন বিজনেস বলা যেতে পারে। এবার এটা মাথায় রাখবেন স্যার, টাটা মোটরের এটা হচ্ছে সাবসিডারি, ঠিক আছে। তো কোম্পানিটা 35 বছর ধরে কাজ করছে, ঠিক আছে। তো কোম্পানিটা দেখুন সার্ভিস এখানেও লেখা আছে যে ডিজাইন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট, ঠিক আছে, development, product life cycle management, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে অটোমোবাইল সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ডিজাইন করছে, ম্যানুফ্যাকচারিং করছে, তো বিভিন্ন রকম অটো সেক্টরে কিন্তু কোম্পানিটার মেন এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি এরোস্পেস বলুন, আদার সেগমেন্টে বলুন, মেশিনারি তৈরি করছে বিভিন্ন হেভি ইন্ডাস্ট্রির সেগমেন্টে। তাহলে কোম্পানি যে বিজনেসটা করছে সেই বিজনেসে কিন্তু দম আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। কারণ কি? কারণ এখন হচ্ছে জাস্ট ইলেকট্রিক ভেহিকেলসের কিন্তু জাস্ট শুরু। তো আস্তে আস্তে কিন্তু প্রতি কটা, শুধু এখন দিল্লি গভর্নমেন্ট বলুন, দিল্লি গভর্নমেন্ট হচ্ছে বলেছে যে আস্তে আস্তে কিন্তু হচ্ছে পেট্রোল ডিজেলের গাড়ি তুলে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আস্তে আস্তে শুধু দিল্লিতে নয়, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু পেট্রোল ডিজেলের গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং তার পাশাপাশি আসবে কি ইলেকট্রিক ভেহিকেলস। তো ইলেকট্রিক ভেহিকেলস যদি আসে তাহলে কিন্তু এই কোম্পানিটার হচ্ছে বিজনেস ভালো চলবে। তো এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি তাহলে 46,000, কোম্পানিটার পি রেশিও কত আছে? পি রেশিও আছে 74, একটু হাই আছে পিটা। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 28.1 এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু 23.7। তো দুটোই কিন্তু ঠিকঠাক আছে। কোম্পানির ফেস ভ্যালু 2, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। দেখুন, কোম্পানিটা যে সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী দেখলে দেখা যাবে পারসিস্টেন্স কিন্তু হচ্ছে 1 নম্বর কোম্পানি এবং টাটা টেকনোলজি যে কোম্পানিটা সেই কোম্পানিটা কিন্তু 4 নম্বর রয়েছে। দেখুন, কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বিশাল একটা পার্থক্য নেই মার্কেট ক্যাপ অনুযায়ী। কিন্তু পারসিস্টেন্স যেই কোম্পানিটা 1 নম্বর রয়েছে সেই কোম্পানিটার নাম কি, সেই কোম্পানিটার মার্কেট ক্যাপ কি আছে 64,000 করোড়। তারপরে 58, 47 টাটা ইলেক্সি এবং টাটা টেকনোলজি কিন্তু 46 রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কোনো মুহূর্তে টাটা টেকনোলজি কিন্তু ওভারটেক করে ফেলতে পারে এবং 1 নম্বরে যেতে পারে, সেরকম কিন্তু ক্যাপাবিলিটি কোম্পানিটার মধ্যে রয়েছে।
তার পাশাপাশি কেপিআই টেকনোলজি যেটা, সেই কোম্পানিটাও কিন্তু একই সেগমেন্টে কাজ করে। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে। তো এই কোম্পানিটার 38,000 হচ্ছে মার্কেট ক্যাপ। দেখুন, যেইটুকু ডেটা অ্যাভেলেবেল আছে, সেলস গ্রোথ অনলি ফর 3 বছর এবং 5 বছর রয়েছে, 3 বছরে 16%, 5 বছরে 25%, এবং প্রফিট গ্রোথ যদি দেখা যায় তাহলে কিন্তু 34% এবং 43%। প্রফিট গ্রোথ ঠিকঠাকই আছে 3 বছরের যে ডেটা আছে। আমরা দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে, তো ইকুইটি থেকে যে রিটার্নটা সেটা দেখলে দেখা যাবে 19 ছিল আগে, এখন হচ্ছে 24। তো যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে হয়, লং টার্মে কিন্তু কোম্পানিটা একটা ভালো কিন্তু প্রফিট আপনাদের বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি এই কোম্পানিটার মধ্যে রয়েছে। রেজাল্টটা ভালো করেছে। চলুন নেক্সট কোম্পানির রেজাল্টে যাই এবং সেই কোম্পানি নিয়ে আলোচনা একটু ডিটেলসে আলোচনা করে নেব। আমরা যে এবার যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে আদানি পাওয়ার। পাওয়ার সেগমেন্টের একটা ভালো কোম্পানি বলতে পারেন। কোম্পানিটার কনসলিডেটেড নাম্বার আমরা আলোচনা করবো এবং রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স যদি দেখি তাহলে সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন 12 হচ্ছে 2022, 9 2023, 12 2023, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির ইনকামে চলে যাব। দেখুন ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানি এক বছর আগে 8,200, আগের কোয়ার্টারে 14,900, এই কোয়ার্টারে 13,355। তো কোম্পানি দেখা যাচ্ছে কি 8,200টা হচ্ছে 13,300 হয়েছে এবং 14,900টা 13,300 হয়েছে। তো কোম্পানির যে ইনকাম, সেই ইনকাম ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কিন্তু অনেকটাই পড়েছে। তো চলুন এবার এক্সপেন্সেস দেখে নিই। তো আমরা যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কি এক্সপেন্সেস করেছে 8,000, আগের কোয়ার্টারে 9,700, এই কোয়ার্টারে কিন্তু 10,100। তো কোম্পানির ইনকাম কমেছে ইয়ারলি, কিন্তু কোয়ার্টারলি ইনকাম কোয়ার্টারলি কমেছে কিন্তু কোয়ার্টারলি খরচা কিন্তু বেড়ে গেছে, ইয়ারলি তো খরচা বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে এক বছর আগে কোম্পানির প্রফিট ছিল অনলি ফর 211 করোড়, যেটা ট্যাক্স দেওয়ার আগের প্রফিট। আগের কোয়ার্টারে 5,223, এই কোয়ার্টারে কিন্তু 3,210। তো ইয়ারলি তো অনেকটাই বেড়েছে, 211টা হচ্ছে 3,210 হয়েছে এবং কোয়ার্টারলি কিন্তু যেটা ছিল 5,000 সেটা কিন্তু হচ্ছে 3,200 হয়েছে, 5,200টা। তো ইয়ারলি কিন্তু একটা ফল দেখা গেছে, ঠিক আছে। তো এবার সব কিছু অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে পরে কোম্পানি আমরা কি মেন প্রফিট দেখব। তো নেট প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি অনলি ফর 8,000 হচ্ছে কোম্পানি প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে কত ছিল 6,594, এই কোয়ার্টারে 3,737। তো 8,000টা হচ্ছে 2,737 হয়েছে, কিন্তু 6,500টা কত হয়েছে 2,700 হয়েছে। তো ইয়ারলি তো খুব ভালো করেছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেই প্রফিটটা কিন্তু হাফেরও কম হয়ে গেছে। তো আমরা যে কোম্পানির রেজাল্ট দেখলাম সেই রেজাল্ট অনুযায়ী কিন্তু দেখা গেল যে কোম্পানির যে কোয়ার্টারলি ভালো পারফরমেন্স না করলেও ইয়ারলি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। দেখুন মিটিংয়ে বসেছিল কখন 12:30 এবং মিটিং শেষ হয়েছে 4:50-এ, অর্থাৎ মার্কেট বন্ধ হওয়ার পরে কিন্তু রেজাল্টটা ডিক্লেয়ার হয়েছে। তো দেখা যাক এখন আমরা কালকে তো মার্কেট বন্ধ, মন্ডেতে দেখব যে মার্কেট কীরকম রিয়্যাক্ট করে। দেখুন আদানি পাওয়ার কোন সেগমেন্টে কাজ করে আমরা সবাই কম বেশি জানি, পাওয়ার সেগমেন্টে কাজ করে। এখন কিন্তু কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে, রিনিউয়েবল সেক্টরে কাজ করছে।
তো সোলার পাওয়ার বলুন, উইন্ড পাওয়ার বলুন, সে অনুযায়ী কিন্তু কোম্পানিটা কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায়। কেন করা যায়? কারণ গভর্নমেন্ট নিজে লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে কিন্তু গভর্নমেন্ট 50% এনার্জি হচ্ছে এই সেক্টর থেকে উৎপন্ন করবে, আর 2070-এর মধ্যে কিন্তু পুরোপুরি ডিপেন্ডেবল হবে রিনিউয়েবল এনার্জির ওপরে। তো কোম্পানিটা সেই সেগমেন্টে কাজ করছে, আর গভর্নমেন্ট কিন্তু এই সেক্টরকে বুস্ট আপ করার চেষ্টা করছে, আরও তাড়াতাড়ি কিন্তু কোম্পানি এই সেক্টরকে বড় করার চেষ্টা করছে, কোল থেকে ডিপেন্ডেন্সি কমানোর চেষ্টা করছে। তো দেখুন, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরে দেখুন 118% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখুন 5 বছরে 1127% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা হিন্ডেনবার্গের যে রিপোর্ট এসেছিলো সেই রিপোর্টের সময় কিন্তু পড়েছিল, পড়ার পরে দেখুন আবার কোম্পানিটা কামব্যাক করেছে। কেন করেছে? কোম্পানিটার মধ্যে দম আছে, কোম্পানিটা সেরকম বিজনেস করছে, যার জন্য কিন্তু কোম্পানিটা এরকম কামব্যাক করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে আপনি লং টার্মের জন্য চিন্তা ভাবনা করতে পারেন। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করার সময় সবসময় বলি, আমি যেমন টাটা মানে ট্রাস্ট বলি, সেরকমই কিন্তু এই কোম্পানিটা আলোচনা করার সময় বা এই গ্রুপের কোম্পানি নিয়ে আলোচনা করার সময় কিন্তু আমি একটা জিনিস বলি সবসময় যে কি কোম্পানিটার কিন্তু এই গ্রুপের টোটাল গ্রুপের কিন্তু প্রচুর পরিমাণে ডেট রয়েছে, সেটা একটু মাথায় রাখবেন স্যার। তো তাছাড়া কোম্পানির বিজনেস একদম ওকে, কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এখন কি রেজাল্ট কোয়ার্টারলি কমেছে ঠিক আছে, ইয়ারলি কিন্তু অনেকটাই জাম্প হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যা শুরু, তো এই কোয়ার্টারের রেজাল্ট যদি কোয়ার্টারলি খারাপ হয় তাই বলে কোম্পানি খারাপ হয়ে যায়নি, ঠিক আছে। তার পাশাপাশি কিন্তু যে সূর্যোদয় যোজনা, যেটা মোদিজি হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করার পরে গিয়ে ঘোষণা করেছিল বিকেলবেলা ইভিনিংয়ের দিকে, তো সেই যোজনা অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা বেস্ট কোম্পানি বলা যেতে পারে। কেন? কারণ সোলার রুপটপ 1001 করোড় সোলার রুপটপের যে কথা বলছে, সেই কম্পিটিটার হিসেবে কিন্তু আদানি পাওয়ারকেও আপনারা ধরতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু সোলার রুপটপ নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সোলার রুপটপের যদি কাজ করে তাহলে কিন্তু এই কোম্পানিটা ভালো অর্ডার পাবে। ওই প্রজেক্টটা সূর্যোদয় যোজনা যেটা, যে প্রজেক্টটা গভর্নমেন্টের বলছে, সেই প্রজেক্টটা অনুযায়ী কিন্তু এই কোম্পানিটাও কিন্তু ভালো অর্ডার পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা আরও একটা ইনকামের রাস্তা কিন্তু খুলে গেল। তো এভারগ্রিন কোম্পানি, চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার লক্ষ্য কি? আমার লক্ষ্য হচ্ছে মার্কেট সম্বন্ধে সঠিক ধারণাটা আপনাদের দেওয়া এবং সঠিকভাবে যাতে আপনারা মার্কেট থেকে আর্ন করতে পারেন এবং ভালো একটা অর্থনৈতিক সাফল্যতা লাভ করতে পারেন, তার জন্য কিন্তু এই চ্যানেলটা খোলা। তো আমাকে একটু সহযোগিতা করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল আইকনটা প্রেস করুন। Thank you, ভালো থাকবেন।